প্রথম দেখায় মনে হতে পারে সারি সারি হাউজের ভেতর কিলবিল করছে বিষধর সাপের দল, কিন্তু এগুলো সাপ নয়, পুষ্টিগুণে ভরপুর জ্যান্ত কুচে মাছ। দূর থেকে দেখলে শরীর শিউরে উঠলেও এই কুচেই এখন দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম বড় হাতিয়ার। খুলনার আড়তগুলোতে এখন সাজ সাজ রব, কারণ এই জীবন্ত কুচেগুলোর গন্তব্য সুদূর চীন। আধুনিক হাউসে বিশেষ প্রক্রিয়ায় বাঁচিয়ে রাখা এই মাছগুলো এখন আকাশ পথে পাড়ি জমাচ্ছে আন্তর্জাতিক বাজারে, যা বদলে দিচ্ছে এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতি।
শত শত টন কুচে মাছের রপ্তানি, শত শত টন। একটা ফ্লাইটে মিনিমাম 50 টন করে মাল যায়।
দেশের প্রত্যন্ত অঞ্চলের হাওর খালবিল থেকে মূলত এই সুস্বাদু কুচে সংগ্রহ করা হয়। বিশেষ করে মিষ্টি পানির এলাকা, যেখানে লোনা পানির প্রভাব নেই, সেখানেই প্রাকৃতিকভাবে জন্মায় এই মাছ। স্থানীয় শিকারীরা সারাদিন বিল থেকে কুচে ধরে নিয়ে আসেন আড়তদারদের কাছে। আড়ত সংশ্লিষ্ট একজন জানান, বিভিন্ন জেলা থেকে এই কুচে মাছগুলো তাদের কাছে আসে। তারপর তারা 350 থেকে 450 টাকা দরে এগুলো কিনে।
বিভিন্ন জেলার থেকে কুচে মাছটা আসে, আমরা সেভাবে ফরিদ থেকে ধরে কিনে রাখি, কিনে আমরা এখানে গ্রেড করে ঢাকার থেকে পাঠাই দিই।
কুচে মাছ এটা বিলে থেকে ধরে ধরে আমাদের কাছে বিক্রি করে, আমরা খুলনায় দিই, ঢাকায় দিই, ওখান থেকে বিভিন্ন দেশের ভাইয়েরা নিয়ে রপ্তানি করে।
আজকে মার্কেট আরো কমবে? হ্যাঁ,
এটা অনেক সময় 400 টাকা, 350, অনেক সময় 400-র বেশিও হয়।
আজকে কি মার্কেট আরো কমবে ভাই?
খুব সুস্বাদু মাছ, মাছটা খুব খেতে ভালো।
সংগৃহীত কুচে মাছগুলোকে জীবন্ত অবস্থায় বিদেশে পাঠানোর প্রক্রিয়াটি বেশ চমৎকার ও সাবধানী। মাছগুলো যেন মারা না যায় সেজন্য খুলনার বিশেষ হাউজে এদের সংরক্ষণ করা হয়। এরপর ড্রাম ভর্তি করে শুধু পানি দিয়ে বিশেষ ব্যবস্থায় পাঠানো হয় ঢাকায়। তারপর সেখান থেকে বিশেষ প্রক্রিয়ায় বিমানে করে এসব জ্যান্ত কুচে মাছ চলে যায় বিদেশে।
ফরিদরা ধরে আমরা কিনে রাখি, কিনে রেখে এটা আমরা ঢাকা পাঠাই দিই। এখান থেকে তারপরে প্লেনে ওঠে জ্যান্ত মাছটা ঢাকার থেকে চায়না যায়।
সংশ্লিষ্টদের মতে, এক একটি ফ্লাইটে অন্তত 50 টনের মতো কুচে মাছ বিদেশে পাঠানো হয়, আর বছরে রপ্তানি হয় শত শত টন। সঠিক সরকারি পৃষ্ঠপোষকতা আর আধুনিক প্রক্রিয়াজাতকরণ ব্যবস্থা নিশ্চিত করা গেলে এই কুচে মাছ হতে পারে দেশের অন্যতম শীর্ষ রপ্তানি পণ্য, যা প্রতি বছর বয়ে আনবে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা।
একটা ফ্লাইটে মিনিমাম 50 টন করে মাল যায়, সারা বছরই এক্সপোর্ট চলে, এক্সপোর্ট সারা বছর।